জাতিসংঘ মানবাধিকার সংস্থার যিনি চেয়ারম্যান মিস্টার ফলকার টুর্ক, সে কিন্তু একটা কথা বলে ফেলেছে যে সে সেনাবাহিনীকে নাকি বলেছিল যে এই আন্দোলন থামাতে গেলে পরে তা জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে যেতে পারবে না। এটা তো তার কাজ ছিল না, অত্যন্ত গর্হিত কাজ করেছে। এবং সে যে রিপোর্টটা তৈরি করেছে, এই যে আমি এতক্ষণ আপনাদের কাছে শুনলাম যে বাংলাদেশে কিভাবে অত্যাচার নির্যাতন হয়েছে, এসব বিষয়গুলি তাকে জানানো হয়েছে, ছবি দেওয়া হয়েছে, কিন্তু সেগুলি কিন্তু সে সেভাবে তুলে ধরে নাই, একেবারেই তুলে ধরে নাই। এটা হচ্ছে সব থেকে দুর্ভাগ্যের বিষয়। এই যে হাজার হাজার পুলিশ হত্যা করলো, আওয়ামী লীগ নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে যে অত্যাচার নির্যাতন হয়েছে, এমনকি আমাদের যারা সাংবাদিক তাদের উপরে চরম নির্যাতন, তা সাংস্কৃতিক কর্মী তাদের উপরে নির্যাতন, এই বিষয়গুলি যেভাবে তার তুলে ধরার কথা ছিল সেটা কিন্তু সে তুলে নাই। মনে হচ্ছিল যেন ইউনূসের ফরমায়েশ করা কতগুলি কথা সে বলে গেছে। পুলিশ ওখানে দাঁড়িয়ে আছে, সেনাবাহিনী গেল, সেনাবাহিনীকে ভুয়া ভুয়া বলে তারা অপমান করলো। আমি জানি না এই সেনাবাহিনী সেখানে সদস্য দাঁড়িয়ে থাকলো, তারা একটা একটু শব্দ করলো না। যে সশস্ত্র বাহিনী বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবে, তাদেরকে যদি এই বাংলাদেশের কোনো নাগরিক এভাবে অপমান করে, ভুয়া ভুয়া আখ্যা দেয়, তার মানে কি আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব কার কাছে থাকবে, কিভাবে রক্ষা হবে? আর আমার অবাক লাগে যে যারা এইভাবে সেনাবাহিনীর সদস্যদের এই ভুয়া বলে অপমান করলো, এমনকি সেনাপ্রধানকে চ্যালেঞ্জ করলো, তাদের বিরুদ্ধে কিন্তু কোনো ব্যবস্থাই নেওয়া হলো না। এরকম মেরুদণ্ডহীন হলে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবে কিভাবে, সেটাই আমার প্রশ্ন। চোখের সামনে কারো বাড়ি ভাঙছে, এই অন্যায় কাজ দেখে দাঁড়িয়ে থাকলে তাহলে দেশ যখন কোনো আক্রান্ত হবে তাহলে তখনই কি দাঁড়িয়ে থাকবে? কিভাবে রক্ষা করবে? যারা দেশের একটা সম্পদ রক্ষা করতে পারে না। আজকে এক একটা মানুষের বাড়ি ঢুকে ডাকাতি হয়, খুন হয়, আবার সে বাড়ি লুট হয়, আবার বাড়ি ভেঙে ফেলা হয়, আগুন দিয়ে পোড়ানো হয়, সেখানে কোনো বাধা নাই, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নাই। আইন আছে, আর্মি রুল অ্যাক্ট আছে, আমাদের সংবিধান আছে, আমাদের সিআরপিসি আইন আছে, ফৌজদারি অপরাধ করে সে আইন আছে। একটার পর একটা খুন করে যাচ্ছে, পা বেঁধে ঝুলিয়ে রাখছে। আজকে পুলিশ হত্যার বিচার হবে না, আওয়ামী লীগ নেতাকর্মী হত্যার বিচার হবে না। হ্যাঁ, কয়েকজনকে পেয়েছে, শহীদ হয়েছে বলে ঘোষণা দেওয়া হয়েছে, তার মধ্যে অনেকে তো আবার জীবন্ত হয়ে ফিরেও এসেছে। আমি যাদের হত্যা করেছি তারা কিন্তু ফিরে এসেছে। তো সেখানে আমার প্রশ্ন যে যাদের হাতে হাতুড়ি দিয়ে এই বত্রিশ নম্বর ভাঙলো, তাদেরকে আবার সম্বর্ধনা দেয় সেনা সদরে, এটা কেমন ধরনের কথা? এটা কি ধরনের বিবেচনা? এই আওয়ামী লীগ তো দেশ স্বাধীন করেছে, ওই বাড়িটার থেকেই তো স্বাধীনতার ঘোষণা হয়েছে, আর স্বাধীনতার ঘোষণা হয়েছে বলেই আজকে সে সেনাবাহিনী হোক বা আমাদের পুলিশ বাহিনী হোক অথবা আমাদের সিভিল প্রশাসন হোক, আজকে যারা সচিব, সিনিয়র সচিব অথবা জেনারেল, মেজর জেনারেল বা জেনারেল বা জেনারেল হয়ে, বাংলাদেশ স্বাধীন না হলে কি এই জায়গায় কেউ হতে পারতো? পুলিশের আইজি বাংলাদেশ স্বাধীন না হলে কি হতে পারতো? পাকিস্তান আমলে কি ছিল? সেনাবাহিনীতে মেজর পর্যন্ত উঠতে পেরেছে মোটে একজন কর্নেল, আর সচিব বাঙালি ও পর্যন্ত যেতেই পারতো না।
যুগ্ম সচিব কয়জন ছিল সে হিসাব আমি অনেকবার দিয়েছি, তাহলে আবারও দিতে পারবো। জাতির পিতা ছয় দফা দেওয়ার পর আর দেশ স্বাধীন হওয়ার পরেই তো এই সুযোগটা এসেছে। আজকে তাকে অপমান করা হয়, এমনকি সমস্ত স্মৃতি মুছে ফেলা হচ্ছে, কোনো ডকুমেন্টই রাখা হবে না। বঙ্গবন্ধুর স্মৃতি মুছে ফেলা, তার সমস্ত কাজের ডকুমেন্ট নষ্ট করা, তার মানে কি বাংলাদেশের স্বাধীনতার সব ইতিহাসই মুছে ফেলে দেওয়া। এরা কারা? তার মানে এরা পাকিস্তানের পাতলে থাকতে হয় চায়, ওই বুটের লাথি খেতেই তাদের পছন্দ। যখন পাকিস্তানিদের বুটের লাথি খাওয়াতো ওটা তাদের ভালো লাগতো। কিন্তু এদের হাতে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব ভালো থাকবে, দেশের মানুষের জীবন মান উন্নত হবে না। কারণ এরা তো মানুষও চায় না, এরা তো ধ্বংসের লীলায় নেমে গেছে। এটাই হচ্ছে সব থেকে লজ্জার বিষয়। আজকে যারা সেই দিন আন্দোলনের নামে খুব লম্ফ ঝম্প দিয়ে বলল দেশ স্বাধীন করেছে, তুলনা করে একাত্তরের সাথে চব্বিশ, তারা কি স্বাধীনতার যুদ্ধ দেখেছে? তারা জানে মুক্তিযোদ্ধারা কি কষ্ট করেছে? আজকে যতই দাবাতে চেষ্টা করুক, আওয়ামী লীগ ভেসে আসে নাই। আওয়ামী লীগ কোনো পরগাছা না, আওয়ামী লীগ কোনো জেনারেলের পকেট থেকে বের হয়নি বা কোনো পাতা কলোনি খুব ঘুটে কলোনি দ্বারা করা হয়নি। আওয়ামী লীগ এদেশের মাটি মানুষের সংগঠন। আর আপনারা দেখেন এই সমন্বয় বৈষম্যহীন বলে আজকে এমন বৈষম্য সৃষ্টি করেছে যে যে সমন্বয়ক বলেছে যে আমার পকেটে দুই দুই হাজার টাকা নাই, সে এখন কত দামি গাড়ি চড়ে। যার বাবা তাকে পড়ানো পড়ানোর খরচ দিতে পারে না, এখন তার বাপদাদা জমিদার হয়ে গেছে। আওয়ামী লীগ দেশের স্বাধীনতা এনে দিয়েছে, আওয়ামী লীগ অর্থনৈতিক মুক্তি দিয়েছে, আওয়ামী লীগ ঘরে ঘরে বিদ্যুৎ দিয়েছে, আওয়ামী লীগ ঘরের দরজায় চিকিৎসা সেবার ব্যবস্থা করেছে, আওয়ামী লীগ এদেশের গরিব মানুষের জন্য বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা দিয়েছে। আওয়ামী লীগ ছাত্রছাত্রীদের শিক্ষার জন্য মায়ের নামে আমরা প্রাইমারি শিক্ষার্থীদের জন্য টাকা পাঠাই, বৃত্তি উপবৃত্তি দেই, উচ্চ শিক্ষায় আমরা বৃত্তি উপবৃত্তি দিই। মানুষের জীবনের যে মৌলিক চাহিদা, প্রত্যেক চাহিদাটাই তো আমরা পূরণ করছি। আজকে আমরা খাদ্যে খাদ্য উৎপাদন বা বৃদ্ধি করেছি, পুষ্টি নিশ্চয়তা দিয়েছি, আমিষের ব্যবস্থা করেছি। শুধু আমরা দেশের মানুষ না, যেন আমাদের সেনাবাহিনীতে আগে কখনো ভাত দেওয়া হতো না দুপুরে, আমরা ভাতেরও ব্যবস্থা করেছি, আমিষেরও ব্যবস্থা করেছি। পুলিশ কখনো রেশন মাত্র বিশ পার্সেন্ট পেত, আমরা পূর্ণাঙ্গ রেশনের ব্যবস্থা করেছি। অবসরপ্রাপ্ত সেনা যারা, তারা যে একসময় রেশন নিত, আনা নেওয়া যাওয়া খরচ তাদেরই দাবির পরিপ্রেক্ষিতে তাদের টাকা, সেই টাকার অঙ্ক আমি বাড়িয়ে দিচ্ছি। এই জুলাই মাস থেকেই কিন্তু তাদের মানে পেনশনের টাকা আমরা বাড়িয়ে দিয়েছি, রেশনের টাকা বাড়িয়ে দিয়েছি, যাতে জিনিসের দাম বেড়ে গেছে সেই জন্য। তাছাড়া এক কোটি পরিবারের জন্য মাত্র তিরিশ টাকা কেজিতে চাল এবং স্বল্প মূল্যে ডাল, তেল, চিনি কিনতে পারে। সেইভাবে টিসিবি দ্বারা এক কোটি পরিবারের জন্য আমরা স্পেশাল পারিবারিক কার্ড করে দিয়েছি, যার মধ্য থেকে মানুষ সস্তায় জিনিস কিনতে পারবে, নিম্ন বিত্ত বা ফিক্সড ইনকাম তারা কিনতে পারবে। আজকে সেটা দেওয়া তো বন্ধ করেছে, আবার এখন যেটুকু দিচ্ছে তাও সে এক কোটি মানুষকে না, সেখান থেকে অনেক মানুষের নাম বাদ দিয়ে, কিন্তু টাকা তো আমি বাজেটে ধরে রেখে এসেছি, তো সে টাকা গেল কোথায়, সেটাই প্রশ্ন। এইভাবে মানুষকে তারা শোষণ করছে, খুন করছে। কাজে সব খুনের দায়িত্ব ইউনূসকে নিতে হবে। আমরা যেন স্বাধীনভাবে রাজনীতি করতে পারি সেই সুযোগ দিতে হবে। দারিদ্র্যের হারও আমরা কমিয়েছিলাম, এখন ইউনূসে তাও বাড়িয়ে দিয়েছে। এবং এর পিছনে একটা কারণটা জানেন, সে দারিদ্র্যের হার বাড়াচ্ছে আর মানুষকে নিঃস্ব করে দিচ্ছে কেন? সে যে অল্প ক্ষুদ্র ঋণ দেবে আর মোটা অঙ্কের সুদ খাবে এই আশায়। আজকে যদি দারিদ্র্য দারিদ্রতা কমে যায় তা তার সুদের ব্যবসায় ভাটা পড়বে। সেই জন্য আবার এদেশের মানুষকে তারা গরিব করতে চায়। কাজে এই সুদখোর খুনি জঙ্গিদের ছেড়ে দিয়েছে, জঙ্গিদের উপর নির্ভর করে দেশ চালায়। কাজে খুনি জঙ্গি ইউনূস, এর হাত থেকে দেশকে রক্ষা করতে হবে, একে ক্ষমতা থেকে সরাতে হবে। আজকে পাঁচই আগস্ট আমাদের দুই বোনকে হত্যা করবে, এই প্ল্যানটাই তাদের ছিল। এবং যেভাবে তাদের বাধা দেওয়ার কথা সেই বাধাটাও দেওয়া হয়নি। আমার যারা নিরাপত্তায় ছিল সবাই ছিল, তারা তাদেরও তো জীবন আছে, আর আমাদের জন্য তাদের জীবনটা চলে যাবে। মাত্র কয়েক মিনিটের জন্য আমরা রক্ষা পেয়েছিলাম, মাত্র কয়েক মিনিটের জন্য। তবে আমি বিশ্বাস করি আল্লাহ যেমন গ্রেনেড হামলা আমাকে বাঁচিয়েছিল, সরাসরি গুলিতে বাঁচিয়েছিল, সেই ছিয়াত্তর কেজি ওজনের বোমা থেকে বাঁচিয়েছিল, এবারেও কিন্তু আল্লাহরে ঠিকই আমাকে বাঁচিয়ে এনেছে আমাদের দুই বোনকে। তার মানে নিশ্চয়ই কোনো কাজ, ভালো কাজ আমাকে দিয়ে করাবে, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিয়ে কোনো ভালো কাজ করাবে বলেই আমাকে জীবনটা বাঁচিয়ে রেখেছে। তবে বাবা মা ভাই সব হারিয়েছি, আজকে ঘর ছাড়া বাড়ি ছাড়া। হ্যাঁ, ভালো আছি, যেখানে আছি তারা অনেক সম্মানে রেখেছে।